বেশি ভাঙা, উঠা যাবে না। কি ভাই ঘাস, গরু না ভুষ? তাহলে কি ওই চর থেকে আনছেন? চরে কি নৌকা যায়? মানুষ মানুষ যাইতে পারবে? না না, মানে এমনিতে ঘুরতে গেলে আপনারা তো যান, আপনাদের নিজস্ব নৌকা আছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ, এমনিতে ভাড়ায় চালিত নৌকা নাই ভাড়া? তাই। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আজকে মনটা একটু খারাপ, সো বের হয়েছে একটু ঘোরার জন্য, মন ভালো করার জন্য। তো ঠিক করি না এখনো কোথায় যাব, বের হলাম দেখি কোথায় যাওয়া যায়। তো মন ভালো করার জন্য আমার কাছে সবচেয়ে বেশি কার্যকরী মনে হয় নদীর পাড়ে গিয়ে যদি একটু নদীর দৃশ্য উপভোগ করা যায়, এটা আমার খুব ভালো লাগে। বিশেষ করে আমার মন ভালো হয়ে যায় এটাতে। সো আমি একটু নদীর পাড়ে গিয়ে বসি কিছুক্ষণ, নদীর অপরূপ সৌন্দর্য, মনোরম পরিবেশ দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। সো আপাতত যাওয়া যাক নদীর পাড়ে। এত জ্যাম কেন? সো আজকে হচ্ছে শনিবার, শনিবার আমাদের বাজারে হচ্ছে হাট বসে, এই জন্য একটু জ্যাম বা ভিড় বেশি দেখা যাচ্ছে। সো বাজার থেকে দ্রুত বের হয়ে যাই, বের হয়ে নদীর পাড়ের দিকে চলে যাই। তো ফাইনালি অনেক কষ্টের পরে বাজার থেকে বের হলাম, জ্যাম ট্যাম ঠেইলা। ভাই এত বেশি জ্যাম হাটের দিনে থাকে, নর্মালি অনেক সময় এমনিতেই হাট ছাড়াও জ্যাম থাকে। আমাদের হাজিরহাটের রাস্তার মেইন রোডটা যেটা, এটা লেনটা আসলে চিকন তো, যার জন্য একসাথে রিক্সা গাড়ি আসলে এরপরে যদি ট্রাক ঢুকে যায় প্রচুর জ্যাম পড়ে যায়। এটাতে আসলে দুই লেনের রাস্তা হওয়াটা খুবই জরুরি হয়ে পড়ছে। তো যাই হোক, অনেক কষ্ট টষ্ট করে বের হলাম, এখন চলে যাই নদীর পাড়ে, গিয়ে মনটাকে ভালো করে ফেলি। অলরেডি মন ভালো হয়ে যাচ্ছে, কারণ যখনই আমার মন খারাপ হয় তখন আমি বাইক নিয়ে বের হয়ে যাই। আমি মনে করি আসলে মন ভালো করার জন্য হলেও একটা বাইক প্রয়োজন। আমি এদিক দিয়ে যাব। মন ভালো করার জন্য হলেও একটা বাইক প্রয়োজন কেন? কিছু ভালো না লাগলে হঠাৎ করে বাইকটা নিয়ে বের হয়ে যাওয়া যায়, যেখানে ইচ্ছা চলে যাওয়া যায়। আর ঘোরাফেরা করলে আমার মনে হয় না পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যার আসলে মন খারাপ থাকবে। ঘুরতে বের হলে যখন মানুষ আসলে সুন্দর পরিবেশ দৃশ্য দেখে না, এমনিতেই চোখ জুড়ে যায়, মন জুড়ে যায়। সো বেশি কথা না বলি, আপাতত যাই। ও মা গো কাদা। তো আমি যাব হচ্ছে মূলত মাতাব্বরহাট নদীর পাড়ে। তো এটা হাজিরহাট থেকে বের হয়ে সোজা মাতাব্বরহাট যাওয়া যায়, বাট জাজিরা হয়ে এই রোডটা খুবই সুন্দর করছে। এটা যদি আগে কাঁচা রোড ছিল, বাট এখন রোডটা পাকা হওয়ার কারণে এত বেশি ক্লিন লাগে। আর এদিকে নিরিবিলি পরিবেশ, তাই ভাবলাম যে এদিক দিয়ে যাই। অবশ্য সাথে কেউ থাকলে আরো বেশি ভালো লাগতো, একা একা যাচ্ছি, সাথে একজন থাকলে খুব ভালো লাগতো। বেশি ভাঙা, উঠা যাবে না। কি ভাই ঘাস, গরু না ভুষ?
তাহলে কি ওই চর থেকে আনছেন? চরে কি নৌকা যায়? মানুষ যাইতে পারবে? না না, মানে এমনিতে ঘুরতে গেলে আপনারা তো যান, আপনাদের নিজস্ব নৌকা আছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ, এমনিতে ভাড়ায় চালিত নৌকা নাই ভাড়া? তাই ঠিক আছে। এ ভাইয়া যাওয়া যাইতো তো, সামনে রাখতে পারলে ভালো হতো আর কি। এ হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা এটা একটু সরা দেন, আমি ওই পাশে নিয়ে যাই, ওই সামনে নিয়ে যাই, অসুবিধা নেই, সামনে নিয়ে যাই, এটা একটু সরা দেন। এদিক দিয়ে আরামসে চলে যাওয়া যাবে, অসুবিধা হবে না। যাই হোক, এইখানে রাখি। এদিক দিয়ে কেমনে যাব বাইরে ভাই, যাতে না পড়ি অন্তত। এই ছোট ভাই, এটা দিয়ে কি যাওয়া যাবে? কি ভাঙা নাকি ভাই? তো ভাঙা মনে হইতেছে, তো যাওয়াটা সেফ না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আচ্ছা এই জায়গাটা বোধহয় ভাঙা, এদিক দিয়ে মনে হয় না যাওয়া যাবে। এখানে তাই আমি আটকে গেলাম। তো দেখি দুইটা ভাই আসতেছে, ওনাদেরকে জিজ্ঞেস করি, যদি ওনারা যেতে পারে তাহলে আমিও যেতে পারবো, কোনো অসুবিধা নেই। ভাই এই জায়গায় কি ভাঙা, এই জায়গা দিয়ে যাওয়া যাবে না? আচ্ছা আপনারা আগে যান, আমি পিছন দিয়ে যাবো না।
মনে ভিজবো।
প্যান ভিজবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যান দেখি, যাওয়া যাবে, তবে আমার প্যান্ট ভিজা যাবে। আচ্ছা এদিকে যাওয়া যাবে, তবে আমার প্যান্ট ভিজে যাবে, এই রিস্ক আমি নিব না আপাতত।
আমি করে
এখানে নৌকার উপর কিছুক্ষণ বসে থাকি, তারপরে দেখা যাক। ওই পাশ দিয়ে যাওয়া যাবে, এই যে ওইখান দিয়ে ঘুরে এই পাশে যাওয়া যাবে। এদিকে এখান দিয়ে যাইতে পারবো না, প্যান্ট ভিজে যাবে। এখানে এই পর্যন্ত পানি, আমি চেষ্টা করছি বাট যাওয়া যাবে না।
আপনি কি ব্লগ করেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা কোথায় তোমাদের?
আমাদের বাসা এখানে, নানু বাড়িতে।
এখানেই? আচ্ছা আচ্ছা, নানু বাড়ি আসছো।
হ্যাঁ।
ভাই রে ভাই, ঠিক আছে, তো আমি এখানে কিছুক্ষণ বসি, দেন ওই রোড হয়ে ওই পাশে যাওয়া যাবে, ওই পাশে ভিউটা নিতে পারবো ইনশাল্লাহ। আচ্ছা আমি তো যাইতে পারলাম না, দেখি তোমরা যাইতে পারো কিনা।
পিছল আছে।
হ্যাঁ সোজা না, সোজা না, এই পাশ হয়ে আসো, এই পাশ হয়ে যাও। ওনাদেরকে আগে দাও, ওনাদেরকে আগে দাও, ওনারা আগে যাক, তারপর তোমরা ওনাদেরকে ফলো করে যাও।
ভাই হ্যারো যেমন নতুন কান্দে।
হ্যাঁ হ্যাঁ যান, পড়েন না, পড়লে ইজ্জত থাকবে না। আসতে
এবারে হেলে গেলে কি আর
কি মনে হয় যাইতে পারবা?
কি কি আর পার করতে হবে?
ওরে পার করতে হবে না, ওদেরকেও পার করতে হবে।
অনেকবার তোমাদেরকে কোন লইতাম আর কিছু না।
কান্দে
হ্যাঁ, যদি ভরে যেতে তো হ্যাঁ ভিজলো, আমি ভিজু।
নেই নেই, তোমার প্যান্ট
বেশি পিছল তাহলে আপনি আমার ধরেন, আমি আপনার ধরি।
এই পাশ হয়ে যান। হ্যাঁ আরেকটু, ওকে ওকে, উনি ঠিক জায়গায় আছে।
তোমার প্যান্ট যেহেতু বেশি উপরে উঠানো যাবে, তুমি আমাকে টান।
তোমরা আইবা?
একটাই উপায়, the only way.
এ ভাই আয়ো,
জুতা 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 ফিক্কা মারো, জুতা ফিক্কা মারো।
মারো।
এই তো ঠিক আছে,
যত হলে দেব কোনো সরে।
একটা একটা করে মারো।
এই যে এই যে এই যে এই এই
আস্তে, আমি ওয়েট করতেছি একটা।
আর তো এদিক দিয়ে যাও। এই
এই তো সাকসেস।
আমার সামনে দিয়ে আমরা আমার বড় বড়
প্যান্ট ভিজবে বোধহয় কিছুটা।
না ওকে
আস্তে এন দিয়ে আয়ো, সামনে দিয়ে আয়ো।
হ্যাঁ প্যান্ট ভিজছে হালকা।
দেন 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 জানান।
হ্যাঁ আপনি আপনি পা দেন। হ্যাঁ সাকসেস।
আরে কাইতরবা? হ্যাঁ তোর দেও বাবুরে দাও।
ওরে কোলে করে নিয়ে যান।
আর কোলো লমু। আসো আঙ্কেল।
আপনি এবার এই পাশ থেকে লুঙ্গিটা ধরেন, আপনার ভিজে যেতেছে।
বিজু পারি পিছলা
তুমি ওঠো,
এ আমি তো এখান থেকে লাফ দিলেই যাইতে পারবো বোধ হয়।
চলো। আসার পরে আমরা একটা ডান্স দিব, আমরা পেরেছি।
দেখছো, মেন সমস্যা হলো পিছলা।
এবার তোমার পালা। আস্তে, ভিজে গেছে তো।
আরো উপরে উঠাও না,
আপনি আপনি ফিসা, একটু ফিসায়।
আরেকটু পিছনে,
ওয়েট,
পিছনে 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 বোঝে না বাসা।
আরেকটু পিছনে, এর পিছনে পিছনে, এই পাশে, এই পাশে, এই পাশে,
পিছনে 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 দিকে যাও। এবার এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এদিকে এদিকে।
আরেকটু, আরেকটু এইদিকে এসে এই বরাবর যাও। হ্যাঁ হ্যাঁ এইবার ঠিক আছে, এবার ঠিক আছে।
মোর ফ্যান।
লাভ নাই, ভিজে গেছো। বিচ্ছে যেহেতু নদী থেকে গোসল করে নিও।
চলো ডান্স দি, আমরা পেরেছি। আপনার বাসা কোথায়?
দেখ এখান থেকে সূর্যটা খুব সুন্দর লাগতেছে। আমার বাসা এখানে হাজিরহাটে।
হাজিরাতে।
হ্যাঁ,
আপনার ইউটিউবে চ্যানেল আছে তো আশা করি।
আমি মাত্র শুরু করছি, চ্যানেল অবশ্যই আছে, জাস্ট মাত্র শুরু করছি।
নাম
Saeedi Bhai.
Saeedi Bhai.
যাই হোক, ওই ছেলেগুলো হচ্ছে পার হয়ে গেছে, আমি আসলে পার হইতে পারি না। আমার জিন্স তো ভিজে যাবে, বেশি উঠানো যায় না। এখানে মোটামুটি ভালোই গভীর আছে। তো এই জায়গার পরিবেশটা খুব ভালো লাগছে। আমি আসলে নৌকার উপরে বসে আছি একটা, এই যে নৌকাটা যদি দেখাই, এই হচ্ছে নৌকাটা। আমি এখানে এই যে নৌকার উপরে বসে আছি। এদিক দিয়ে হচ্ছে ওই পাশে যাওয়া যাবে, ওই পাশে ওই দিক থেকে একটা রোড আছে, ওই দিক থেকে এখানে ঘুরে ওই পাশে যাওয়া যাবে। আমি কিছুক্ষণ এখানে বসি, দেন হচ্ছে আমি ওই পাশে যাব। ওই পাশে গিয়ে ওই পাশের জায়গাটাতে বসবো কিছুক্ষণ। আরেকটু এই পাশে যাইতে পারলে আমার ভালো লাগতো, বাট ব্যাড লাক, যাইতে পারলাম না। দিন বাড়ি যায় চড় পাখির ডানায়, যদি না হয় কথা চলে নীরবতা। তুমি চোখে রাখো চোখ, চোখে চোখে কথা হোক, যেতে পথে আজ এইটুকু বলি। নৌকা কি আপনার?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা। এখন কোন দিকে যাইবেন নাকি?
কোনো না গান কোথায় নেই না।
কোথাও যাবেন এখন? এখন যাবেন? বাসা কই আপনার?
হুম মাসে
বাসা কই আপনার? এই জায়গাতে।
হ্যাঁ
অভিযান কবে?
পয়সা ভাই কোথায় না
অভিযান জানেন না? লাস্ট কবে গেছিলেন নদীতে? আরো কাছে আসেন।
কোনো
নদীতে লাস্ট গেছিলেন কবে?
কই কোনো
নদীতে মাছ ধরতে যান না?
মাছ দুইটা রাখি, মাছ দুটো হয়েছে
লাস্ট কবে গেছেন?
হবে
না মানে শেষমেশ কবে গেছেন? নদী থেকে আসছেন কবে?
হবে
এই দুপুরবেলা আসছেন?
হ্যাঁ ভাত খাওয়া দুটো রাখি মাছ না
মাছ পাইছেন? মাছ পাইছেন? ইলিশ পান নাই? ইলিশ পান নাই না? ইলিশ মাছ কি নদীতে কম?
মাছ কম
মাছের দাম কিরকম এখন?
গাড়ি
আপনার আইডিয়া নেই?
না না বাড়ি কোন ভাই
নাই ভাই। হাজিরহাটে আমাদের বাসা।
বাড়ি আছে তাই চিনি।
হাজিরহাট চিনেন?
যাক।
আচ্ছা, যাই হোক, ভাইটা একটু সহজ সরল। ভাই সূর্যটা এখান থেকে কি দারুণ দেখা যাচ্ছে।
আপনিও পারবেন,
হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে আপনিও পারবেন।
আমি পারবো, কিন্তু ভিজার ইচ্ছা নাই।
গেছিলাম, আরো একবার গেছিলাম। ওই পাশ থেকেও তো বোধহয় আসা যায় না। যাই হোক, এখানে আসলে আর বসে থেকে লাভ নাই, আমি একটু ওই পাশে দিকে বসি। ছোট ভাই, এটা কি বাড়ির রাস্তা? এটা দিয়ে নদীর পাড়ে যাওয়া যায়? যাই হোক, আমি হচ্ছে এই পাশে চলে আসছি, এইখানে দাঁড়াই আপাতত। এখানে দাঁড়াই। আমি তো ভাবছিলাম যে এদিক দিয়ে উঠে যাবো, বাট এদিক দিয়েও তো ভেঙে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি যে দিক দিয়ে আসছি সেই দিক দিয়ে আবার ব্যাক করা লাগবে আমার। আপাতত এইখানে বসি, এইখানে বসি। এখান থেকে নদীর ভিউটা খুবই সুন্দর লাগতেছে। ওই পাশে কিছু ভাইয়া বসে আছে। ও মাই গড। তো আমি ওই দিক দিয়ে আসলে যাইতে না পারি, এদিক দিয়ে আসছি, বাট এদিক দিয়েও আসলে যে রাস্তাটা ভেঙে গেছে, এই যে বরাবর হচ্ছে রাস্তা ভাঙা। এখান থেকে এখানে আমি একটা মাচার উপর বসে আছি, এই যে এখানে। সো এখান থেকে আসলে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। তো এখানে কিছুক্ষণ বসে থেকে অবশ্য সন্ধ্যা হয়ে গেছে, চলে যাইতে হবে। এই যে কত সুন্দর লাগতেছে, একটা নীলচে ভাব আকাশের মধ্যে, এই পাশে আবার একটু হলদে লালচে ভাব, খুবই সুন্দর। কাছে যেতে পারলে ভালো হতো, বাট এই জায়গাটাও খারাপ না। আসসালামু আলাইকুম। তো যাই হোক, কিছুক্ষণ বসি, বসে চলে যাব। অবশ্য সন্ধ্যা হওয়ার আগেই চলে যেতে হবে, কারণ এদিক দিয়ে আবার রাস্তাটা ভাঙা। রাস্তা কয়েকদিন আগে আসছিলাম তখনও ভালো ছিল, এখন অবশ্য ভেঙে গেছে। সো দ্রুত চলে যেতে হবে, সন্ধ্যা নেমে গেছে। আসসালামু আলাইকুম। কি বেলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন? কবে আসছেন? তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, এখান থেকে চলে যাচ্ছি। হঠাৎ করে আমার একটা ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে এখানে, তো উনি ওদিকে যাবে, ওনাকে নিয়েই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, রাস্তা ভেঙে গেছে। আমি আর কিছুদিন আগে আসছিলাম, তখনও দেখছিলাম ভালো, বাট এখন আসার পর আমি তো আর উপরে উঠতে পারলাম না। আমি ভাবছি যে ওই দিক দিয়ে চলে যাবো কিনা, এখন আবার ব্যাক করতে হইতেছে। তো ঠিক আছে, যাওয়া যাক এখান থেকে। যাই হোক, ওই ফুফাতো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওনাকে নামায় দিলাম, চাটা খেলাম একসাথে। তো রাত হয়ে গেছে মোটামুটি, তো এখন চলে যাব বাসায়। তো আপাতত বাসায় চলে যাচ্ছি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।